একটি ছেলে, পাগল ছেলে, পাড়ায় পাড়ায় ঘুরত। চোখ দুটো তার চোখও যেন নয়, ছবিতে বিমূর্ত। মুখটাতে তার আঁকা ছিল স্বপ্নের মানচিত্র। সবাই তাকে বাসত ভালো, সবার ছিল মিত্র। সেই ছেলেটি ভেবেছিল, দিন যেভাবেই যাক না, একদিন ঠিক পেয়ে যাব পাখির মতো পাখনা। পাখনাতে ভর করেই আমি হয়ে যাব অন্য, NeelKontho পাখির মতো এক্কেবারে বন্য। একাত্তরের পঁচিশে মার্চ, আধার ঘেরা রাত্রে হিংস্র কিছু জন্তু এলো হাজার মাইল সাঁতরে। চোখে ছিল আগুন তাদের, মন ছিল খুব জাংলা। শ্মশানতলির হাট বানাবে সবুজ শ্যামল বাংলা। পাগল মতন সেই ছেলেটি এলো যে আগ বাড়িয়ে, রক্তে আগুন লাগিয়ে দিয়ে সামনে গেল দাঁড়িয়ে। তারপর তারপর আর সেই ছেলেকে কেউ কোথাও পায়নি। ইতিহাসের পাতা খুঁজেও তাকে পাওয়া যায়নি। সবাই তাকে খুঁজতে থাকে বনে এবং পাহাড়ে, খুঁজতে থাকে নীল আকাশের রামধনুকের বাহারে। ডিসেম্বরের ষোলো তারিখ, রাত্রি শেষের লগ্নে, বাঁশঝাড়ে সে পাখি হয়ে বসেছিল মগ্নে। পাখি হওয়ার কথাও ছিল, খুঁজেও পেল পাখা সে। স্বপ্নের মানচিত্রটাকে উড়িয়ে দিল আকাশে।